শত শত আসামির নাম অন্তর্ভুক্ত করে যদি কোনো ফৌজদারি মামলা অর্থাৎ criminal case দায়ের করা হয়, সেটা হোক জিআর কেস অর্থাৎ থানা দায়ের করা কিংবা সিআর কেস কোর্টে দায়ের করা, এই মামলাগুলোর ভবিষ্যৎ কি হবে? ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর অধিকাংশ আসামি এই মামলাগুলো থেকে খালাস পায়। একটাই কারণ, কারণ একটি মামলায় যখন 300-400 আসামি অন্তর্ভুক্ত করে মামলা দায়ের করা হয়, তখন দেখা যায় এজাহারের যে পোর্শনটা থাকে অর্থাৎ অভিযোগ পোর্শন, সেই জায়গাটার মধ্যে সুনির্দিষ্টভাবে আসামিদের বিরুদ্ধে অভিযোগের বিষয়টি উল্লেখ করা যায় না। কারণ একটা মামলায় 400-500 আসামি যখন থাকে তখন দেখা যায় যে হাতে গোনা কয়েকজনের নামে এলিগেশন থাকে, বাকি আসামিদের বিরুদ্ধে কোনো এলিগেশন থাকে না, তাদের নামটা শুধু এফআইআর অন্তর্ভুক্ত করা হয় এফআইআর কলামে। এখন এখানে কথাটা হচ্ছে যে তাহলে এই মামলাগুলোর ভবিষ্যৎ কি হবে? ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলা যায় যে এই মামলাগুলোর বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ভবিষ্যৎ খুবই খারাপ, অর্থাৎ মামলা টিকবে না। তখন দেখা যায় যে মামলার যেই ভিউতে মামলাগুলো করা হয়েছে ওই ভিউটাই নষ্ট হয়ে যায়। এখন কথাটা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে উচ্চ আদালতের একাধিক মামলার সিদ্ধান্ত রয়েছে। এর মধ্যে অন্যতম একটি মামলা হচ্ছে স্টেট ভার্সেস আলী 59 TLR এর এই মামলাটি। এখানে বলা হয়েছে কোনো ভেগ এলিগেশন নিয়ে যদি প্রসিকিউশন মামলা দায়ের করে সেই মামলা টিকবে না, যদি সেটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে প্রমাণিত হয়। আমি বর্তমানে একটি মামলার কথা আলোচনা করছি, সেখানে আমি বাদী বা আসামির নাম উল্লেখ করছি না। এই মামলায় 460 জন আসামি এফআইআর এ অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ মামলায় 302-এর একটা মামলায় 460 জন আসামি এফআইআর এ, এবং সেখানে লেখা হয়েছে অজ্ঞাতনামা 300 থেকে 400 জন। মামলার এলিগেশনটা ছিল যে 1 থেকে 26 নাম্বার আসামির হাতে অস্ত্র দিয়ে এলোপাথারিভাবে গুলি ছুঁড়েছে এবং 27 থেকে 142 নাম্বার আসামির হাতে থাকা রামদা, চাপাতি, লোহার রড দিয়ে যারা ভিকটিম ছিল তাদেরকে এলোপাথারিভাবে আঘাত করা হয়েছে এবং বাকি আসামিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা ককটেল বিস্ফোরণ করেছে। এই হোল মামলায় 302-এর এই মামলায় এটি একটি মার্ডার কেস ছিল, একজন শুধুমাত্র ভিকটিম ছিল যার পায়ে গুলি লেগেছে এবং মাথায় গুলি লাগার পর সে মারা গেছে। তাহলে 1 থেকে 26 নম্বর আসামির হাতে যদি আগ্নেয়াস্ত্র থেকে থাকে এবং সেটা দিয়ে যদি এলোপাথারি গুলি করে থাকে, তাহলে ওই সিকোয়েন্সে যারা ছিল তাহলে কি পরিমাণ লোক আহত হবে? একের অধিক লোক মারাও যেতে পারে। এবং যদি 100 থেকে 150 আসামির হাতে থাকা ককটেল বিস্ফোরণ ঘটায় তাহলে কি পরিমাণ লোক ইনজুর্ড হবে? কিন্তু হোল এফআইআরটার মধ্যে একজন মাত্র ভিকটিম পাওয়া গেছে যিনি মারা গেছেন। তাহলে এই মামলার ইন ফিউচারে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ম্যাক্সিমাম আসামি খালাস পাবে। শুধুমাত্র সুনির্দিষ্টভাবে যদি দুই একজনের বিরুদ্ধে অভিযোগ থাকে, দেখা যায় যে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে শাস্তির আওতায় আনা যাবে। কিন্তু এইখানে হচ্ছে একটি বেনিফিট থেকে যায় আসামিদের পক্ষে এবং প্রসিকিউশনে একটা ডাউট তৈরি হয়, যেখানে বলা হয়েছে যে 1 থেকে 26 নম্বর আসামির হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে এলো পাথারিভাবে গুলি ছোড়া হয়েছে, একজন মাত্র ভিকটিম, তার গায়ে দুটো গুলি, তাহলে কার ছোড়া গুলিতে ভিকটিম মারা গেছে?
এই যে বেনিফিট অফ ডাউট, এটা সব সময় আসামিদের দিকে যাবে এবং এই ক্ষেত্রে দেখা যায় যে যাদের কথা বলা হয়েছে যে আগ্নেয়াস্ত্র ছিল, এরা সবাই বেনিফিট পাবে এই বিষয়টা, কারণ সুনির্দিষ্টভাবে বলা হয়নি যে ১ নাম্বার আসামি বা ২ নাম্বার আসামি কিংবা ৩ নাম্বার আসামির হাতে থাকা গুলি দ্বারাই কিন্তু মারা গেছে ভিকটিম। সো এই ক্ষেত্রে দেখা যায় যে একটা লোক কিন্তু মারা গেছে, কিন্তু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আসামিরা বেনিফিট পাবে শুধুমাত্র এই মামলায় অসংখ্য আসামি ইনভলভ করার কারণে। ফৌজদারি মামলার একটি গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আসামিদের বিরুদ্ধে এফআইআরে কিংবা সিআর মামলা হলে যে মামলাগুলো কোর্টে দায়ের করা হয়, কমপ্লেন রেজিস্টার কেস, স্পেসিফিক অর্থাৎ সুনির্দিষ্টভাবে অভিযোগ তার বিরুদ্ধে থাকতে হবে। আদারওয়াইজ ওই আসামিকে কিন্তু বিচারের মাধ্যমে শাস্তি দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। সুতরাং যারা ফৌজদারি মামলা দায়ের করবেন, যেই সকল বাদী কোনো একটি অপরাধের ভিকটিম হবেন, তারা কিন্তু আসামিদের বিরুদ্ধে স্পেসিফিক করবেন যে কে কোন অপরাধটি সংগঠিত করেছে এবং সত্যিকার অর্থে যারা অপরাধ ঘটিয়েছেন বা যারা অপরাধ করেছেন, যারা অপরাধী, তাদের বিরুদ্ধেই স্পেসিফিকভাবে অভিযোগ উল্লেখ করে মামলা দায়ের করুন। কারণ একটি মামলার মধ্যে যদি অসংখ্য আসামি থাকে এবং অজ্ঞাতনামা আরও আসামি থাকে, সেক্ষেত্রে প্রাথমিক অর্থাৎ প্রাইমা ফেসি একটা প্রিজামশন তৈরি হয়ে যায় যে মামলাটার এলিগেশন বোধহয় ফেক, কিন্তু দেখা যায় যে একটা অপরাধ কিন্তু সংগঠিত হয়েছে। সো প্রকৃত অপরাধীদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য এই যে শত শত আসামি বিরুদ্ধে মামলা দায়ের করা থেকে আসলে বিরত থাকতে হবে, যদি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটি সুন্দর বিচার কাজ সম্পূর্ণ করার জন্য বা সম্পূর্ণ করা যায়। সেক্ষেত্রে ফৌজদারি মামলাগুলোর ক্ষেত্রে অর্থাৎ ক্রিমিনাল কেসের ক্ষেত্রে প্রত্যেকটা আসামির বিরুদ্ধে যখন বিচারিক প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ সাক্ষ্য প্রমাণের মাধ্যমে কিন্তু প্রমাণ করতে হবে। আদারওয়াইজ আপনি যা কিছু লেখেন মামলার কমপ্লেইন পিটিশনে কিংবা এফআইআরে, সেটা যদি সাক্ষীর মাধ্যমে প্রমাণ না হয় তাহলে তো আদালতের পক্ষে ওই আসামিকে সাজা দেওয়া সম্ভব না। আর যখন ভেগ এলিগেশনে মামলাগুলো হয়ে থাকে, অর্থাৎ দেখা যায় অপরাধ করেছে 10 জন কিন্তু মামলায় আসামি নিয়ে আসলো 100 জন 150 জন, তখন কি হয়, প্রসিকিউশনের দিক থেকে যেসব সাক্ষী আসবে অর্থাৎ বাদীপক্ষে যেসব সাক্ষী আসবে, এরা কিন্তু আসলে সুনির্দিষ্টভাবে আদালতে সাক্ষ্য দিতে পারবে না, কারণ মামলাটা তো সে জানেই না। দেখা যায় যে যেসব সাক্ষীকে নিয়ে আসা হয়েছে প্রসিকিউশন পক্ষে, কিংবা দেখা যায় যে সে 2 জন বা 3 জন আসামিকে চিনে, বা সে দেখা যায় যে 2 থেকে 3 জন আসামিকে অপরাধ করতে দেখেছে, তাহলে বাকি আসামিদের সম্পর্কে সে কি সাক্ষ্য দেবে? এবং এক্ষেত্রে দেখা যায় যে আসামি পক্ষের যে জেরা হয় সেই জেরাতে কিন্তু অলওয়েজ মূল ঘটনাটা বের হয়ে চলে আসে।
এক্ষেত্রে দেখা যায় যে একটি মামলায় যখন আপনি অসংখ্য ব্যক্তিকে আসামি করে ফেলবেন, শত শত আসামি করে ফেলবেন, তখন এই মামলাগুলোর ভবিষ্যৎ রেজাল্ট কিন্তু কখনোই ভালো হয় না। তখন আমরা কিন্তু আসলে আদালতকে দোষারোপ করি যে আদালত আসামিকে খালাস দিয়েছে, কিন্তু আদালতের কাছে যদি মামলা দিন শেষে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে প্রসিকিউশন প্রমাণ করতে না পারে, সেক্ষেত্রে আদালত আসামিকে খালাস দেওয়া ছাড়া আর কিন্তু কোনো উপায় থাকে না আদালতকে। সো আজকের এই মামলার মাধ্যমে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আসলে যে জিনিসটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে যারা অপরাধ করছেন তাদের বিরুদ্ধেই আসলে মামলা দায়ের করা উচিত। সো ভেগ এলিগেশন দিয়ে কোনো মামলা দায়ের করলে কিন্তু আসামিকে শাস্তির আওতায় আনা যাবে না। ধন্যবাদ সবাইকে।